অপারেশন ডেজার্ট স্টর্ম, যা ছিল মূলত ইরাক দ্বারা কুয়েত দখলের বিরুদ্ধে আমেরিকার নেতৃত্বে উনচল্লিশটি দেশের মিলিত বাহিনীর সশস্ত্র সামরিক অভিযান। উনিশশো উনআশি সালে ইরানে আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির নেতৃত্বে ইসলামিক বিপ্লব ঘটলে গোটা ইরান জুড়ে একটা অস্থিরতা বজায় ছিল, যাকে সুযোগ বুঝে উনিশশো আশি সালে ইরাক ইরানের উপর আক্রমণ চালায় এবং ইরানও এর পাল্টা ইরাকের উপর আক্রমণ করলে দুটি দেশের মধ্যে প্রায় আট বছর দীর্ঘ এক যুদ্ধের সূচনা হয়। কুড়ি আগস্ট উনিশশো আটাশি সালে জাতিসংঘের মধ্যস্থতায় এই যুদ্ধ শেষ হয়। যুদ্ধ শেষে কোনো পক্ষই লাভবান হয় না। অন্যদিকে এই যুদ্ধে দুটি দেশেরই লক্ষাধিকের বেশি বেসামরিক মানুষ ও কয়েক লক্ষ সেনা নিহত হয়। এছাড়াও বারোশো বিলিয়ন ডলারেরও বেশি মূল্যের আর্থিক ক্ষয়ক্ষতি হয়, যা দুটি দেশের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে যায়। ইরাক ইরান যুদ্ধ চলাকালীন ইরাক পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ষাট বিলিয়ন ডলারেরও বেশি এক বিশাল সংখ্যক অর্থ লোন হিসাবে নেয়, যার বেশিরভাগই সৌদি আরব ও কুয়েত থেকে। ইরাকের নেওয়া ষাট বিলিয়ন ডলার লোনের মধ্যে ছাব্বিশ বিলিয়ন ডলার সৌদি আরব ও ষোলো বিলিয়ন ডলার কুয়েতের ছিল। যুদ্ধ শেষে ইরাকের অর্থনীতি ধ্বংস হয়ে যাওয়ায় ইরাক সৌদি আরব ও কুয়েতকে চিঠি লেখে তাদের লোন মাফ করে দেওয়ার জন্য। কিন্তু ইরাকের এই দুই প্রতিবেশী ইরাকের প্রস্তাবে গুরুত্ব না দিয়ে তাদের লোন ফিরিয়ে দেওয়ার জন্য ইরাককে চাপ দিতে থাকে। এতে ইরাক ক্ষুব্ধ হয়। এছাড়াও ইরান তার নেওয়া লোন পরিশোধের জন্য ওপেক দেশগুলিকে রিকোয়েস্ট করে তেল উৎপাদন কম করার জন্য এবং নিজেও অয়েল প্রোডাকশন কম করে দেয়, যাতে আন্তর্জাতিক বাজারে তেলের দাম বৃদ্ধি পায় ও ইরাক তার ঋণ পরিশোধ করতে পারে। কিন্তু ইরাকের এই প্রস্তাবে জল ঢালে কুয়েত। তেল সমৃদ্ধ ছোট্ট এই দেশটি তেল উৎপাদন কম করার পরিবর্তে আরও বৃদ্ধি করে, যার ফলে আন্তর্জাতিক বাজারে তেলের দাম কমতে থাকে। এতে ইরাক ক্ষুব্ধ হয় ও দোসরা আগস্ট উনিশশো নব্বই সালে ইরাকি বাহিনী কুয়েতে আক্রমণ করে ও মাত্র দুই দিনের মধ্যে ইরাক সম্পূর্ণ কুয়েত দখল করে নেয় ও কুয়েতের ব্যাংক থেকে এক বিলিয়ন ডলার অর্থ লুট করে এবং কুয়েতে ইরাক সমর্থিত পুতুল সরকার প্রতিষ্ঠা করে। এছাড়াও ইরাকের পরবর্তী টার্গেট সৌদি আরব হয়। ইরাক দ্বারা কুয়েত দখল পৃথিবী ভালো চোখে দেখেনি। জাতিসংঘ ইরাকের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি করে ও আমেরিকা, ইংল্যান্ড, সৌদি আরব সমেত উনচল্লিশটি দেশের একটি সম্মিলিত সামরিক জোট গঠন করা হয়। সতেরোই জানুয়ারি উনিশশো একানব্বই সালে উনচল্লিশটি দেশের সম্মিলিত জোটের বিমান বাহিনী ইরাক ও কুয়েতের আকাশসীমায় প্রবেশ করে ও ইরাকের রাজধানী বাগদাদ থেকে শুরু করে প্রায় সমস্ত অঞ্চলে ভারী বিমান হানা চালায়। চব্বিশে ফেব্রুয়ারি সম্মিলিত জোটের স্থলবাহিনী কুয়েতে প্রবেশ করে এবং ইরাকি বাহিনীকে পিছু হটতে বাধ্য করে। সাতাশে ফেব্রুয়ারি উনিশশো একানব্বই সালে ইরাকের রাষ্ট্রনেতা সাদ্দাম হোসেন ইরাকি বাহিনীকে কুয়েত ছাড়ার আদেশ দেয় ও অবশেষে দীর্ঘ সময় পর কুয়েত ইরাক থেকে স্বাধীন হয়। এই যুদ্ধের পর ইরাকের অর্থনীতি পুরোপুরি ধ্বংস হয়ে যায়। ইরাক কুয়েত যুদ্ধে পশ্চিম এশিয়া ক্ষতিগ্রস্ত হওয়ার সাথে সাথে ভারতে এর প্রভাব পড়ে। কুয়েতে থাকা এক লক্ষ সত্তর হাজার ভারতীয়কে এয়ার ইন্ডিয়া বিমানের মাধ্যমে এয়ারলিফট করে ভারতে আনা হয়। এই যুদ্ধে ইরাকের এক লাখ বেসামরিক মানুষ ও পঞ্চাশ হাজার সেনার মৃত্যু হয়। এছাড়াও কুয়েত ও সম্মিলিত জোটের অল্প বিস্তার ক্ষতি হয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনের অল নোটিফিকেশন অপশানটি ক্লিক করে দিন ও পরবর্তী কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।